সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেই জাতীয় সরকারের ডাক দিয়েছে, সেই জাতীয় সরকার কি? বাংলাদেশে জাতীয় সরকারের রূপরেখা কেমন হবে? জাতীয় সরকার কি তত্ত্বাবধায়ক সরকার? বর্তমান সরকার কি জাতীয় সরকারের এই দাবি মেনে নেবে? এমন অসংখ্য প্রশ্নের উত্তর পেতে বেশ কদিন হয়তো অপেক্ষা করতে হবে। তবে এর আগে জেনে নেওয়া যাক জাতীয় সরকার আসলে কি। দর্শক, জাতীয় সরকার হচ্ছে এমন একটি অস্থায়ী সরকার ব্যবস্থা যেই সরকার দেশের জন্য আইন তৈরি করে, নীতি নির্ধারণ করে এবং জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর পরিষেবা প্রদান করে। জাতীয় সরকার তিনটি শাখায় বিভক্ত, তা হচ্ছে আইনসভা, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ। রাষ্ট্রবিজ্ঞানে জাতীয় সরকারের ধারণাটি নতুন নয়। রাষ্ট্র যখন কোনো গুরুতর সংকট অতিক্রম করে তখন সাধারণত জাতীয় সরকার গঠিত হয়। এই সরকারের আরও অনেক নাম আছে, যেমন অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচনকালীন সরকার বা যুদ্ধকালীন সরকার। প্রথম ও দ্বিতীয় মহাযুদ্ধ চলাকালে ব্রিটেনে এ ধরনের সরকার গঠিত হয়েছিল। জাতীয় সরকার গঠনের উদ্দেশ্য হল পুরো জাতির অংশগ্রহণ নিশ্চিত করা। বাংলাদেশের যে কোনো রাজনৈতিক সংকটকালে জাতীয় সরকার নিয়ে সরগরম আলোচনা হয়। জাতীয় সরকারের দাবি তখনই সামনে আসে যখন দলীয় সরকার পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়। বাংলাদেশের সংকটটা হলো রাজনৈতিক নেতৃত্ব কখনো নির্বাচন বিষয়ে ঐক্যমতে আসতে পারেনি। কয়েকটি দল মিলে সরকার হলেই সেটি জাতীয় সরকার হয় না। সরকারের বাইরে যারা থাকে তারাও জাতির অংশীদার। এবারের শিক্ষার্থীরা তাই সকল দল এবং সুশীল সমাজের অংশগ্রহণে জাতীয় সরকার চায়। জাতীয় সরকার নিয়ে অভিজ্ঞ সাংবাদিক সৌরভ হাসান লিখেছেন, বাংলাদেশে প্রথম জাতীয় সরকারের ধারণাটি আসে 1971 সালে। সে সময় আওয়ামী লীগের বাইরে যেসব রাজনৈতিক দল মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল তাদের দাবি ছিল সব দলকে নিয়ে সরকার গঠন করা হোক। আওয়ামী লীগের নেতৃত্বে সেই দাবি মেনে নেয়নি, তারা এককভাবে সরকার গঠন করে। তাহলে এখন কি তারা এই দাবি মানবে? স্বাধীনতার পর জাতীয় সরকার গঠনের প্রথম দাবি উত্থাপন করেছিলেন তৎকালীন ন্যাশনাল আওয়ামী পার্টির সভাপতি অধ্যাপক মুজাফফর আহমদ। আওয়ামী লীগ সেই দাবি গ্রাহ্য করেনি। আওয়ামী লীগের নেতাদের ভাবটা ছিল, আমরা দেশ স্বাধীন করেছি, আমরাই দেশ শাসন করব, অন্যরা নাক গলাবে কেন? কিন্তু যখন দেশের পরিস্থিতি ক্রমেই খারাপ হতে থাকে, জাতীয় সংসদে 293টি আসন নিয়েও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছিল না, তখন বঙ্গবন্ধু বাকশাল গঠন করেন। একদলীয় সরকারকেই জাতীয় বলে চালানো হলো। 1975 সালের 15ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তন ও সপরিবারে বঙ্গবন্ধু নিহত হওয়ার পর জাসদ নেতা অবসরপ্রাপ্ত আবু তাহের আওয়ামী লীগ বিরোধী সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিলেন।
সেটি কার্যকর হওয়ার আগেই ক্ষমতা চলে যায় জিয়াউর রহমানের হাতে। জিয়া এবং তার উত্তরসূরি হোসেন মোহাম্মদ এরশাদ উর্দি পরা অথবা উর্দি খোলা অবস্থায় যেই সরকারের নেতৃত্ব দিয়েছিলেন, তাতে সব দল থেকে নেতা ভাগিয়ে এনে জাতীয় সরকারের চরিত্র দেওয়ার চেষ্টা হয়েছিল। তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি প্রবর্তনের আগে দেশের বিভিন্ন সময়ে আওয়ামী লীগ, বিএনপি রাজনৈতিক সংকট সমাধানের জাতীয় সরকারের কথা বলা হতো, কিন্তু তা কখনোই বাস্তবায়িত হয়নি। একসময় প্রয়াত ডাক্তার জাফরুল্লাহ এবং আসম রব জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিলেন, সেটাও কখনো বাস্তবায়িত হয়নি। আসলে বাংলাদেশ বিশ্বের গণতান্ত্রিক তন্ত্রের সূচক মতে দুর্বল গণতন্ত্রের দেশ হওয়ায় এখানে কখনো কোনো সরকার সহজভাবে ক্ষমতা ছাড়তে চায় না। যে দল যখন ক্ষমতায় গেছে তারাই বিভিন্নভাবে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছে, আর সরকার পরিবর্তনের সুযোগ নিয়েছে থার্ড পার্টি। এখন প্রশ্ন হচ্ছে, জাতীয় সরকার কি এবং জাতীয় সরকার কখন গঠন করা হয়? বিশ্লেষকদের মতে জাতীয় সরকারের সুনির্দিষ্ট সংজ্ঞা ও রূপরেখা না থাকলেও বৃহত্তর রাজনৈতিক আন্দোলন এবং জনদাবির মুখে দেশের শান্তি ও স্থিতিশীলতা বহাল রাখার স্বার্থে এরকম একটি সরকার গঠন করা যেতে পারে। অনেক সময় মহামান্য রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারির মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন, যদি দেশ কোনো ক্রান্তিকাল বা সংকটময় মুহূর্ত অতিক্রম করে। অর্থাৎ কোনো একটি দেশে যখন চরম রাজনৈতিক অস্থিরতা চলে, অর্থনৈতিক সংকট চরমে পৌঁছায়, যখন বিদ্যমান সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তখন সবাই মিলে পরিস্থিতি সামাল দিতে সংসদে প্রতিনিধিত্বকারী এবং সাংবিধানিকভাবে সুযোগ থাকলে সংসদের বাইরে থাকা দল এবং বিশিষ্ট নাগরিকদের মধ্য থেকে কাউকে নিয়ে বিশেষ ধরনের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায়। এখন বাংলাদেশে কি সেরকম কোনো ভয়াবহ রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট কিংবা সাংবিধানিক শূন্যতা চলছে যে জাতীয় সরকার গঠন করতে হবে? যেই রাজনৈতিক পরিস্থিতিতে 1996 সালে সংবিধান সংশোধন করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিধান যুক্ত করা হয়েছিল, সেই পরিস্থিতি কি এখন বিদ্যমান আছে বা সেরকম পরিস্থিতি হলে কি জাতীয় সরকার গঠন করা হবে? সেরকম কোনো সম্ভাবনা কি এখন পর্যন্ত দেখা যাচ্ছে? একটি বড় ধরনের রাজনৈতিক এবং আন্তর্জাতিক চাপ না থাকলে বর্তমান সরকার জাতীয় সরকার গঠনের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আহ্বানকে গুরুত্ব দেবে বলে মনে করেন না বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।